দিতে নাই পারবে।
তো এই স্ট্যাম্প এই এক লোক দিয়ে খুঁজে পাবে না, তো আমরা দশ লোকে খুঁজে পাইনি আজকে।
ছোঁয়া পাবে না, মাথা দিলে এক মরিয়ে দিবে, নাহলে মরে যাবে।
হ্যাঁ, মরে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এখন যা প্রস্তুতি চলছে যে খুঁটা তাড়িয়ে দিবে।
খুঁটো আদায় দেবে মানে।
হ্যাঁ,
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আপনার সামনে আর কোন গ্রাম আর কোন আসরে জোড়া হয়েছে, কত প্রাইজ আছে, সমস্ত বিবরণ তুলে ধরবো। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই কাড়া মালিক হয়তো আপনারা সবাই জানেন, সবাই চিনেন, কিন্তু তার মধ্যে এনাদের পরিচয়টা একটু তুলে ধরবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম কীর্তন মাহাতো, গ্রাম ডুমুরডিয়া, থানা সাঁওতালডি, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কেমন আছেন? ধান ধুন কাটাকাটি কতদূর চলছে?
মোটামুটি চলছে।
এখন তো চাষা বাসা লোকের চলবে কি রম রম, এটাই বাজার এখন।
হ্যাঁ, রাম রাম। হ্যাঁ, বাজার
আচ্ছা, তো বর্তমানে আপনার মানে তো সবাই জানে কাড়াটার ব্যাপারে, কিন্তু তা একটু কাড়াটার বিবরণ জান। আপনার এখানে যে জায়গাটা জোড়া হচ্ছে ধরুন, এর আগে আপনি লাগাইছিলেন কোথায়?
রাঙামাটি বাবলুদার আসর।
রাঙামাটিতে বাবলুদার আসরে। তাতে রেজাল্ট কি হয়েছে?
বাবলুদার আসর কাড়া দৌড়িয়েই ঢুকেছে, ঢুকে নিয়ে ও কাড়াটা দৌড়িয়ে যখন যায় তখন ও বাইরের কমিটিটা পালান দেয়।
আচ্ছা, কমিটিটা পান, তারপরে কি হলো?
হ্যাঁ, কমিটিটা পালান দিয়ে বাচ্চাকে আমাদেরটা দৌড়িয়ে যাচ্ছে তাড়বার জন্যে।
মানে তাড়িবার জন্যে। আচ্ছা
তখন লাস্টে ছাড়িয়ে দিলি, তখন মানুষ টানুষ মারে আর করে ধরে ধরে কোনো করে বাইর করেছি।
আচ্ছা, মানে মা করলে আসরটা বাইরে ছিল না।
না,
আচ্ছা, মোটামুটি মানে হয়তো মাথা দিলে লড়াই হতো, হার জিতটা বলা যাবে না, তবে হারতেও মানে অত স্পিডে গেছে, হারতেও পারতেও।
হ্যাঁ, মাথা বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, সেটা হারতেও পারে, ওটাকে বলা যাবে না, কাড়ার ব্যাপার কবে না।
হ্যাঁ, কবে লাগবে কবে না দেখছো না এখন পিলি পিলু কাড়াই ডিস্ট্রিক্ট লেভেল,
হ্যাঁ, পিলু কাড়াইও এখন হাতে বাচ্চা ডিস্ট্রিক্ট লেভেলকে হারাই দিল।
তাহলে এখন বলা যাবে না কোন কাড়া কবে লাগবে না লাগবে।
না, কবে লাগবে? হুম,
সবাই বলেছিল যে আমাদের পিলু পিলু,
হ্যাঁ, বলতেছিল তেমন তো বললো কাড়াটা মাঠেই ঢুকবে নাই গ্রাম।
অনেক লোকে অনেক
হ্যাঁ, বলছে গ্রাম মাথা লেই নাই তো মাঠেই ঢুকবে না। আদে এমন বাচ্চাকে নামি কাড়াকে হারাই দিল।
কি করবেন, কোনো বলা যাবে না এখন।
বলা যাবে না কাড়ার কবে মোমেন্ট চেপে যাবে, কেউ রুকাতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়ার এখন জোড়া কোথায় হয়েছে সেইটা জানতে চাই।
উপর মুড়া বাবলু মাতর আসরে
আচ্ছা, কোন চান্স কি সেকেন্ড চান্স?
সেকেন্ড চান্সে
সেকেন্ড চান্স বাবলু মাতো মানে উপর মোড়া ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড,
আচ্ছা আচ্ছা, তাতে প্রাইস কি আছে?
প্রায় একান্ন হাজার।
একান্ন হাজার। কম বেশি বলেছে নাকি সেকেন্ড চান্সে?
না না না, কোনো কম বেশি নেই, ফার্স্ট সেকেন্ড দুটাই একই প্রাইস থাকবে।
মানে ফার্স্ট আর সেকেন্ড দুটাই মানে একই প্রাইস থাকবে। আচ্ছা, তাহলে আবার আরও কি ওই আসলে কোনো চান্স দিয়ে আছে যে সেকেন্ড চান্সে হয়তো প্রথম কাড়াটা প্রথমে ঘায়েল হয়ে গেল, তাহলে তো আপনার পরিশ্রমটা বেকার হয়ে যাবে।
কত সেকেন্ড চান্সে বটে, মানে কি যদি হ্যাঁ সেকেন্ড চান্স আছে, দু নম্বরও সেকেন্ড চান্স,
মানে দু নম্বর কাড়াটাও সেকেন্ড চান্স আছে নাকি? মানে এক নাম্বারও আর দু নম্বরও আপনার কাড়াটা, মানে এক নাম্বার কাড়াটা যদি না লাগে পালায় বা কিছুক্ষণ লাগে পালায় তাহলে আপনাকে চান্স দেবে, আর যদি অতিরিক্ত ঘায়েল হয়ে যায় তাহলে নাইন দিবে।
তা তাহলে নাই দিব, নাই দিব।
আর দ্বিতীয় নাম্বারটা যদি কাড়াটা দেখেই পালান দেয় তাহলে আপনি দ্বিতীয় নাম্বারও লাগাতে সুযোগ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ পাবো,
মানে আপনাকে দুটা কাড়াই সেকেন্ড চান্স নিয়েছে, মানে আপনার কাড়াটা কত বীর বুঝতেই পারছেন না।
দুটা কাড়াই সেকেন্ড চান্স। হুম,
যে আপনাকে কমিটির দুটো কাড়ার সঙ্গে আপনি লড়বেন, এক নম্বর আর দু নম্বরে।
লড়ব দু নম্বর।
আচ্ছা, তাহলে কাড়ার এখন প্রস্তুতি কীরকম হয়েছে?
প্রস্তুতি মোটামুটি এখন ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ, এখন যা প্রস্তুতি চলছে যে খুঁটা তাড়িয়ে দিব।
খুঁটো আদায় দেবে মানে যেটা করছেন, মানে বাবলু মাহাতোর আসর থেকে দেখার পর থেকে
হ্যাঁ করছে। আজ আজ তো বাচ্চা দশ লোক বাচ্চা পেছনে ঘুরে আমাদের এখান থেকে দশ কিলোমিটার দূর দৌড়েছে, তবে যে পাইছি আটাল।
দশ কিলোমিটার কাড়াকে যায় ধরে পাইছি।
মানে কাড়া মানে দাঁড়াচ্ছে না ঘর দুয়ারে,
না, মানুষ দেখলেই মানে দৌড়েই যাচ্ছে মানুষকে এই করতে।
মানে মানুষকেও রুখছে আর এরকম মানে বেতালে আই দৌড়ছেন,
হ্যাঁ হ্যাঁ, বেতালায় দৌড়ছে। কাউকে যদি দেখা বলছি যে টাকা ওইটা, তা ওর দিকেই বাচ্চাকে দৌড়ে মানে মারতেই যাচ্ছে, কালো দেখতে পেলে।
মানে ওই কারণে আপনারা কমিটি দুটার সঙ্গেই চান্স নিয়ে নিয়েছে।
হ্যাঁ, দুটার সঙ্গে চান্স।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে আরেকটা কমিটির মানে এই গ্রামের লোক রয়েছে, দেখাশোনা থাকে বা পরিচালনায় থাকে, তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়, কাড়াটাকে জানা মানে আপনাকেও জানা একই ব্যাপার।
নমস্কার, আমার নাম লালটু মাহাতো, গ্রাম ডুমুরডি, থানা সাঁওতালডি, জেলা পুরুলিয়া।
আপনি আচ্ছা, তাহলে আপনার কাড়ার এখন কীরকম প্রস্তুতি নিয়েছেন?
প্রস্তুতি মানে এখন যেরকম কাড়ার মুভমেন্ট বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে কিছু একটা করেই বসবে।
হুম,
এবার আমরা আবার ওইটার মানে দিনটা ধার্য নিয়ে আমরা বসে আছি যে কতদিনে আমরা কাড়াটাকে বাহিরে উঠাতে পারি।
আচ্ছা,
মানে এতটাই বিরক্ত হয়েছে, মানে খুললেই আর কি মানে কি দৌড়ছেই খালি। আজকে তোমার প্রায় আমাদের গ্রাম হচ্ছে ডুমুরডি, আজকে কাড়াকে খুঁজে পাইছি দাঁদায়, দাঁদা দাঁদা তোমার চালামার সামনে, তো প্রায় মানে বারো পনেরো কিলোমিটার তো বটেই, অত দূর আজকে দৌড়েছে।
ধাঁধা দান্দা, তাহলে অত দূর দৌড়েছে?
আর প্রায় আমরা বারো পনেরো জন মিলে ওকে ঘুরাই ফেরাই কোনো রকম করে সব আনতে আনতে, কাজের দিন বুঝতেই পারছো তো, অনেক লোককে ফোন টোন করে বিভিন্ন রকম ই করে ওখানে বারোটার সময় আমরা ঘর এসেছি। আজ সকালের কাড়া দিন বারোটায় আমরা কোনো রকম করে কাড়াকে এনেছি।
বারোটায় ঘর, দুটা কাড়াই দৌড়েছে না একটাকে দৌড়েছে?
দুটায় একটা দৌড়লে তো বুঝতেই পারছো না যে পেছে পেছেও তো যাবে কি, ছোটোটাও যাচ্ছে।
ও ছোটোটাও যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে এবার ধরুন ওইখানে যে আপনাকে জোড়া দিল, তাতে আপনার এখন কি বলবেন বাবলু মাহাতো?
তাতে বাবলু মাহাতোকে অশেষ অশেষ ধন্যবাদ, যেহেতু আমরাও মানে অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় হয়তো লাগিয়েছি, অনেক জায়গায় লাগে নাই, মানে মনেও বলবো না জায়গায় মানে বিরাট ব্যাপার। তো এখন যেরকম বোঝা যাচ্ছে যে মানে যে জোড়াটা দিয়েছে তাতে আমরা খুবই খুশি আছি। বাবলু মানে বাবলু মাহাতোকে মানে এটা ধন্যবাদ জানাচ্ছি যে অনেক জায়গায় আমরা দিয়েছি আর আধার কার্ড দেই নাই, এই জায়গায় আমরাকে চান্স দিল, তার জন্য ওকে অশেষ অশেষ ধন্যবাদ।
সেটা আবার এক নাম্বার আবার দু নম্বর।
সেটাও এক নম্বরে, আর আবার দ্বিতীয় চান্সও দু নম্বরে।
আচ্ছা আচ্ছা, তো যখন আপনার এইখানে জোড়া হয়ে গেল, তাহলে দেখুন আপনাদের কাড়ার ভরসা করে তো দর্শক যাবে, তো লড়াই কীরকম হবে?
হুম, লড়া যদি দেয় তো প্রাইজ নিয়ে ঘর। এখন তো পিলু পিলু কাড়াই বেশি জিতছে।
ওই হিসাবে বলা আছে।
যেমন মতিলাল মাহাতো তোমার একটা ব্র্যান্ডেড লোক ছিল, এখনও পর্যন্ত জন জায়গায় মানে হয়তো বাইরেও অনেক জায়গায় প্রাইজ ধরেছিল, কেউ হারাতে পারছিল না। এখন আর দেখো একটা পিলু কাড়াই মনে করো তোমার প্রাইজ নিয়ে চলে গেলো। তো সেরকমই আমরা মনে করছি যে মাথা দিলে প্রাইজ ছাড়া কোনো গতি নেই।
হ্যাঁ, এখন পিলু কাড়া গেলে জিতছে, ওই হিসাবে বলা যাচ্ছে,
হ্যাঁ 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 যে হ্যাঁ আগে দিকে তো এরকম কিছু বুঝতে পারছিলি না কাড়াটার।
বলা মানে এখন যে মোমেন্টটা হয়েছে, আগে দিকে তো মোমেন্টই ছিল না খেলাটা।
এখন যেটা করছে মানে এটা মানে যে হ্যাঁ একটা কাড়া আছে, লোকও বুঝতে পারছে যে একটা গায়ে কাড়া আছে।
আশেপাশে গাঁয়ের লোকও বুঝছে।
হ্যাঁ বুঝছে, কেন কি দশ গা ঘুরছে তো অটোমেটিক লোকে জানছে যে হ্যাঁ একটা কাড়া আছে।
হ্যাঁ বাস্তবে।
এইভাবে।
আর কারণ দেখো এখন পিলুর কাড়ার গুলা মার্কেট নিয়েছে, এই হিসাবে কথাটা বলা যাচ্ছে মাথা দিলেই প্রাইজ নাকি, না হলে বাবা লাগিয়ে জিতবে না জিতবে ওটা তো বলা মুশকিল ওঠে না, কিন্তু যে হিসাবে মানে এখন দিনকাল চলছে এই হিসাবে বলা যাচ্ছে।
হ্যাঁ হুম হুম এই হিসাবেই। হ্যাঁ হ্যাঁ মাথা দিলে প্রাইজ। হুম সে হ্যাঁ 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 তো এই হিসাবে একদম মাথা দিলে প্রাইজ।
মাথা দিলে এক মরিয়ে দিবে, নাহলে মরে যাবে,
হ্যাঁ মরে যাবে, দেখা যাবে।
তারপরে যা হবে দেখা যাবে। আর
হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখা হবে।
নাই তো যদি পালায় তো পেছন দিকে স্ট্যাম্প দিতে নাই পারবে।
হ্যাঁ না গাল ছোঁয়া পাবো না।
তো এই স্ট্যাম্প এই এক রোগটা খুঁজে পাবে না, তো আমরা দশ লোকে খুঁজে পাইনি আজকে। কারা সকালে গেলছে বারোটায় ঘরে নিয়েছি, চিন্তা করো যে তাহলে একদম চার ঘন্টা কেমন সাতাইছে। আর যাই কোথায় পাইছি তোমার মতোড় চেলামা মতোড় দাদা ওইখানে যাই এখন তোমার পাইছি কাড়া।
বাপরে, যাই হোক ওদিকে এই এলাকায় তো আপনাদের কাড়া নাই বলে।
তো এখন এখন দাদা বলে চিনবে না, মহতোড়টা পুরুলিয়া ডিস্ট্রিক্টে সবাই জানা আছে যে ওইখানে একটা বিরাট কালী মেলা আছে, মহতোড়কে সবাই জানে।
হ্যাঁ মহত্তরকে।
তো ওয়ার লগভগ হয়তো এক কিলোমিটার দু কিলোমিটার ইধার উধার যায় এখন তোমার কাড়াটা পাইছি। তো ডুমুর দিয়ার কথা কথা তুমি চিন্তা করো।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করবো। এবার কীর্তন বাবুর কাড়াটা কীরকম মৌসুম বা প্রস্তুত হয়েছে সেটা আপনার সামনে তুলে ধরবো। তো থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরপর কীর্তন বাবুর কাড়াটা দেখতে থাকুন। নমস্কার।